মানুষ ছিলেন তো, বিশেষ করে আমার মা খুবই শৌখিন মানুষ ছিলেন। আমার
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো গতকালকে তো বাজার করা হয়েছে, সেখানে একটা ইলিশ মাছ ছিল। তো সেই ইলিশ মাছটা এই যে কাটলাম। আজকে হলো কচুর মুখি দিয়ে ইলিশ মাছ রান্না হবে। ইলিশ মাছ হলো আসলে <laughs> মানে খুব যে বরকতপূর্ণ মাছ তা বলা যাবে না, কারণ ইলিশ মাছ একটা মাঝারি সাইজের ইলিশ আনলে একবার রান্না করলে দেখা যায় শেষ হয়ে যায়। তারপরও এই যে মজার জিনিস তো অল্প খেতেই ভালো লাগে। তো এই যে মাছটা কেটে নিলাম, সব সুন্দর করে কেটে নিয়েছি, মাথাটাও কেটে নিয়েছি, পুরাটাই রান্না করব। মাছ লেজ মাথা কোনো কিছুই বাদ রাখবো না, আজকে পুরাটাই রান্না করে ফেলবো। আর এই মাছে বেশ ভালো বড় সড়ো একটা ডিম হয়েছে, তো এই ডিমটা ভাবতেছি ভাজলে তারপরে মানে খাওয়া যাবে আর কি। ডিমটা ভাজি খেতেই মজা লাগে। আর ইলিশ মাছটা আসলে আমাদের দেশি ইলিশ মনে হচ্ছে না, কারণ আমাদের দেশি ইলিশের না ঘ্রাণ আছে, ঘ্রাণ আছে। যাই হোক, যেখানকারই হোক, ইলিশ তো ইলিশই। হাতি বাঁচলেও লাখ টাকা, মরলেও লাখ টাকা, তার মানে ইলিশ নাম যেহেতু তাহলে ঠিকই আছে। তো এই যে এখন রান্না হবে, কেটে নিলাম। তো ঠিক আছে, রান্নাতে চলে যাচ্ছি। তো এই যে এখানে হলো মশলা কষানো হচ্ছে, এটা দিয়ে হলো কচুর মুখি দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। এই যে ইলিশ মাছ সুন্দর করে ধুয়ে টুয়ে নিয়েছি। ইলিশ মাছ আসলে বেশি ধুইতে হয় না, তাহলে নাকি ইলিশ মাছের ফ্লেভারটা চলে যায়। আমি অনেককে দেখেছি ইলিশ মাছ যা শুধু কাটার আগে আস্ত ইলিশটা ধুয়ে নেয়, কাটার পরে জাস্ট হালকা করে একটু একবার পানি দিয়ে একটু কষলাই নিলেই হয়ে যায়। আর এই যে এখানে হলো কচুর মুখি সুন্দর করে কেটে রাখা হয়েছে। তো এই যে মশলা দিয়ে সুন্দর করে, মশলা নর্মাল মশলা যা যা দেই আর কি আমরা, সেটা দিয়ে সুন্দর করে কষিয়ে এখন ইলিশ মাছটাকে রান্না করা হবে। আর এদিক থেকে কাঁচা কলা ভর্তা হবে। আজকে কাঁচা কলা একদম উপরে চলকা সহ ভর্তা করে দেখাবো আপনাদেরকে। কাঁচা কলা যা শুধু নর্মাল পানিতে সিদ্ধ করে নিয়েছি, এটাই আর কি, আর কিছু না। সিদ্ধ হয়ে গেছে সুন্দর। তো এটা ভর্তা করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো ইলিশ মাছের রেসিপিটা আসলে এভাবে শেয়ার করার আর কিছু নেই, নর্মাল আমরা যেভাবে রান্না করি ওইভাবে মশলা কষিয়ে মাছগুলোকে একটু কষায় নিতে হবে। তারপরে হলো ইয়ে দিয়ে করতে হবে, কি জানি বলে, মাছটা তুলে রেখে তারপরে কচুটা কষায় নিয়ে, কচুটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন এই কষানো মাছগুলো দিয়ে দিলেই হয়ে যাবে। নর্মাল আর কি, ওটা তো আহামরি কিছু না, নর্মাল রান্না। পুরাটাই দিয়ে দিচ্ছি, কারণ হলো এই মাছ যদি আমি আবার রাখতে যাই তাহলে দেখা যাবে অল্প কয়েক টুকরো থাকবে, ওগুলো আবার কি দিয়ে রান্না করব কি করব একটা টেনশন। তার চেয়ে একবারে রান্না করে ফেলি, খাওয়া হয়ে যাবে আশা করি ইনশাল্লাহ। আর ডিমটাকে একটু ভেজে নিব, তাহলেই হবে।
সুন্দর লাগতেছে দেখতে। তো এই যে কাঁচা কলাটা ভর্তা করার জন্য সিদ্ধ তো করে নিয়েছি, মোটামুটি ঠান্ডাও হয়ে আসছে। গরম জিনিস কখনো ব্লেন্ড করতে যাবেন না, এতে করে ব্লেন্ডারের অনেক ক্ষতি হয়। এভাবে করে আমার একটা নতুন হ্যান্ড ব্লেন্ডার নষ্ট হয়ে গেছে। তো এই যে আমার হ্যান্ড ব্লেন্ডারের যে জারটা আছে এটাতে দিয়ে আমি এখন এটাকে হলো ব্লেন্ড করে নিব ভর্তা করার জন্য, একদম উপরে চুলকা সহ। তো ঠিক আছে, আমি ব্লেন্ড করে নেই। তো এই যে আমার হলো ব্লেন্ড করা হয়ে গেছে, এই যে সুন্দর মতো। এটা একটু আঠা আঠা হবে স্বাভাবিক, কলা যেহেতু, সেটা সিদ্ধ হোক কাঁচা হোক আর পাকা হোক একটু আঠা আঠা হবেই। তো এই যে সুন্দর করে একদম উপরে খোসা সহ সুন্দর ব্লেন্ড করে নিয়েছি। ফুড প্রসেসরে ব্লেন্ড করতে সুবিধা, আর নর্মাল ব্লেন্ডারে করতে গেলে দেখা যায় কি মানে আটকায় আটকায় আসে, ধরে ধরে আসে, একটু কষ্ট হয়। এই কারণে ফুড প্রসেসরে করলে ইজিলি করে ফেলা যায়। তো হয়ে গেছে। এই যে কচু দিয়ে ইলিশের তরকারি সুন্দর মতো বসায় দেওয়া হয়েছে। এটা আর কিছু করতে হবে না, ইলিশ মাছটা তো আগেই কষায় নেওয়া হয়েছে, কচুগুলো সিদ্ধ হয়ে গেছে। কচু সিদ্ধ হইতে খুব একটা সময় লাগে না। আর তো সুন্দর একটা কালার আসছে। আর এদিক থেকে এখন আমি হলো ইয়ে করব, যে ভর্তাটা করে নিব। যে মাঝখানে আবার হাত কেটে ফেললাম, কাজ করতে গেলে যে কত রকমের আকাজ হয়। যাই হোক, এখানে সরিষার তেল দেওয়া হয়েছে, তেলটা হালকা গরম হয়ে আসছে। এর মধ্যে এখন দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর শুকনা মরিচ, এই যে এরকম করে কেটে নিয়েছি, এগুলো সব একসাথে দিয়ে দিব। বিসমিল্লাহ। পেঁয়াজটা এখনো, তেল এখনো খুব, চুলাই তো জ্বালাই নাই, তেল গরম হবে কোত্থেকে? আমি চুলা না জ্বালাই বলতেছি তেলটা গরম হয়ে আসছে, চুলাই তো জ্বালাই নাই, তেল গরম হবে কোত্থেকে? যাই হোক, চুলাটা জ্বালাই দিলাম, এখন তেলটা গরম হোক, তারপরে এগুলো সব আস্তে আস্তে দিয়ে দিব। এই তো, এই যে পেঁয়াজ, রসুন, কাঁচা মরিচ, সরি শুকনা মরিচ আর অল্প একটু পাঁচফোড়ন, খুবই সামান্য পরিমাণের পাঁচফোড়ন দেওয়া হয়েছে, যা শুধু ফ্লেভারের জন্য। এগুলাকে খুব ভালোভাবে এখন ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে সেই ব্লেন্ড করে রাখা কাঁচা কলার এই মিক্সারটা এর মধ্যে দিয়ে দিব আর কি। এটাকে ভালোভাবে ভেজে নেই। তো মোটামুটি যখন পেঁয়াজটা সিদ্ধ হয়ে আসছে তখন আমি এখানে মশলা দিয়েছি অল্প অল্প করে, একদম হাফ চা চামচ পরিমাণ জিরা, ধনিয়া, মরিচ, হলুদ, এগুলার গুঁড়া হাফ চা চামচ করে দিয়ে দিছি। এখানে মশলাটা দিতে হবে আর কি। তারপরে এখানে হলো এখন লবণ দিব, স্বাদ অনুযায়ী লবণটা দিচ্ছি।
তো মশলাগুলো সব সুন্দর করে কষিয়ে লবণ দেওয়ার সাথে সাথে আমি হলো যে ব্লেন্ড করে রাখা কলার মিক্সারটা দিয়ে দিয়েছি। আসলে এটা আর দেখাতে পারি নাই, কারণ এক হাত দিয়ে ভিডিও করা এক হাত দিয়ে দেওয়া সম্ভব না। তো এটাকে এখন খুব ভালোভাবে পুরো মশলাটার সাথে সুন্দর করে নেড়ে চেড়ে সুন্দরভাবে একদম কষাই নিতে হবে আর কি, তাহলেই হয়ে যাবে কাঁচা কলার খোসা সহ এই মজাদার ভর্তাটা। আপনাদের সাথে অনেকদিন পরে রেসিপি শেয়ার করতেছি। আর ইলিশ মাছের যে ডিম ছিল সেটাকে যেখানে হলুদ মরিচ, শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়ে মাখায় রাখা হয়েছে, এটা হলো ভাজবো।
এই তো এটা হলো সেই কলার ভর্তা। এটাকে আসলে খুব সুন্দর করে মশলায় একদম চুলার জালটা কমিয়ে ভুনতে ভুনতে একবার এরকম হয়ে গেছে। এভাবে করে কলার ভর্তাটা করেছি আর এটা খেতে অসাধারণ হয়েছে। কাঁচা কলা দিয়ে আপনারা এইভাবে করে ভর্তার মতো করে খেতে পারেন। আর এটা ছিল 5 কেজি ওজনের একটা ডাব। ডাব বলা যায় না ঠিক, এটা নারিকেল হবে হবে এরকম আর কি। এরকম দুইটা এনে দিয়েছিল শাহেদ ভাই। তো এটার ভিতরের এই যে ইয়েটা খেতে খুব মজা, একদম শক্তও না আবার নরমও না। তো এটা খুব কষ্ট করে ডাবটাকে কাটা হলো। এখন এই যে ভিতরের ইয়েগুলো, নারিকেলগুলো আমি এখন তুলবো একটা চামচ দিয়ে। এটা তুলতে গিয়ে আমার হাতের অবস্থা 12টা বেজে 13টা হয়ে গেছিলো, মানে এত খারাপ অবস্থা হয়ে গেছিলো হাতের। তো এগুলো তুলে এখন বিকালে হলো এটা খাবো মুড়ি দিয়ে।
তো অনেকক্ষণ পরে আপনাদের সাথে কথা বলতে বসলাম। এর মাঝখানে আসলে টুকটাক করে অনেক কাজ টাজ করা হয়েছে। আমি আর আপনাদের ভাইয়া বসে অনেক গল্প টল্প করতেছিলাম, দেশে কথা বললাম, ভাবির সাথে কথা বললাম, সবকিছু মিলায়ে অনেকক্ষণ পরে ভাবলাম যে আপনাদের সাথে কথা বলি, আপনাদের সাথে কথা বলে ব্লগটা শেষ করি। আসলে মনটা খারাপ, মনটা আসলে অনেক খারাপ। মনটা খারাপ থাকার একটা কারণ আছে। আমি খুব মূল্যবান একটা জিনিস হারাই ফেলছি, যেটা আমার বাবা মায়ের দেওয়া। আমার এ পর্যন্ত আল্লাহর আলহামদুলিল্লাহ এ পর্যন্ত আমার কাছ থেকে আমার বাবা মায়ের দেওয়া কোনো স্মৃতি আলহামদুলিল্লাহ হারায়নি। আর এখন সেই জিনিসগুলো আমার কাছে আরো অনেক বেশি ইম্পর্টেন্ট। আর এখন গোল্ডের যে দাম, এই সময় তো গোল্ডের কোনো কিছু ছোট্ট একটা কিছু হারানো মানে অনেক কিছু, অনেক বড় ব্যাপার। তো আজকে সকালে যখন আমি ফজরের সময় অজু করি তখনও আমি টের পাই নাই, তখনও আমি দেখি নাই। কিন্তু <clears throat> যখন মানে ফজরের পরে তো একটু শুই, তোষানি স্কুলে চলে যায়, ওই সময় একটু ফজর শেষ করে একটু শুই আর কি। ওই সময় তারপরে যখন ঘুম থেকে সকালে উঠলাম, উঠার পরে যখন আমি আবার মুখ ধুইতে গেলাম, তখন মুখ ধুইতে গিয়ে দেখলাম যে কিছু বলবা মা, কিছু বলবা, কি বলবা বলো, এটা মুখে দেন একটু নোংরা, কি বলবা বলো?
সালাম দাও সবাইকে।
আসসালামু আলাইকুম।
যখন যাও আম্মু একটু কথা বলি, হ্যাঁ আম্মুকে একটু আদর করে দিয়েছে। ওকে, গুড বাচ্চা। তো আপনাদেরকে আমি দেখাই, এখানে নিয়ে বসছি আমার কানের দুল। এটা আমি প্রায় অনেক দিন ধরেই কানে পড়তেছি। এটা আমার আব্বু আম্মুর দেওয়া একটা মিনা করা একটা ঝুমকা, এই যে দেখেন। তো এটার নিচে যে এই যে একটা ঝুলঝুলি টাইপের আছে, এই ঝুলঝুলিটা এটার নিচেও একটা ছিল। তো এটা হঠাৎ করে যে কোথায় পড়ে গেল মানে আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। এই যে আমি জানি না আপনারা বুঝতে পারতেছেন কিনা, মানে এটা আমার খুব পছন্দের একটা কানের দুল, কারণ আমার খুবই ভালো লাগতো এটা মিনা করা। এটা আমি যখন ক্লাস 5-6-এ পড়ি ওই সময় এই কানের দুলটা এটা কিনে দিছিল, রেডিমেড কানের দুল। এই যে এখানে এই যে ইয়েও আছে, কি জানি বলে ইয়ে হলমার্কও আছে, কেডিএম হলমার্ক করা কানের দুল। তো এটা আমাকে কিনে দিছিল আর কি। এটা কেনা হয়েছিল চকরিয়া থেকে, আপনারা চিনে থাকবেন কক্সবাজার চকরিয়া, চকরিয়ার একটা গোল্ডের দোকান থেকে আমার কোনো একটা জন্মদিনে আব্বু আম্মু গিয়ে আমার জন্য কিনে নিয়ে আসছিল। তো এটা আমি আসলে সব সময় যে পরতাম এমন না, কিন্তু ইদানিং আমি এটা কানে দিয়েছিলাম আর কি, প্রায় 5-6 মাস ধরে এটা আমার কানে ছিল আর কি। এই তো, তো এটার এই নিচের এই রতিটা কোথায় পড়ে গেল, কোথায় যে নিচে, এটাতে মোটামুটি কিন্তু ভালোই গোল্ড আছে, খারাপ না। এখন গোল্ডের যে দাম সেটা আসলে বিষয় না, যে গোল্ডের দাম অনুযায়ী খুঁজে পাচ্ছি না, এটা কোনো বিষয় না। কিন্তু কথা হলো এটা আমার বাবা মার দেওয়া স্মৃতি, আমাকে দিয়েছে, আমার আব্বা আম্মার দেওয়া স্মৃতি। আর আমার আব্বু আম্মুর একটা জিনিস, আমাদের কোনো জন্মদিন থাকলে, মানে আমার কোনো জন্মদিনে দেখতাম বেশ মানে কয়েকটা জন্মদিনে আমাকে এরকম আম্মু বা আম্মুই বিশেষ করে, আব্বু তো আসলে এগুলোর প্রতি খুব একটা খেয়াল ছিল না, আম্মুর যদি সামর্থ্য থাকতো আম্মু গোল্ডের কিছু একটা কিনে দিত, তো সেই হিসাবে এটা দিয়েছিল। কিন্তু খুবই খারাপ লাগতেছে এই জিনিসটা কোথায় পড়লো, বিছান টিছান আমি সব কিছু খুঁজে দেখছি সব কিছু। তো সকাল থেকে এই জন্য আসলে মনটাও খুব একটা ভালো ছিল না, খারাপ লাগতেছিল। কারণ গোল্ড আসলে আমি বুদ্ধি হওয়ার পরে আমার গোল্ডের কোনো কিছু আল্লাহর রহমতে হারায়নি। অনেকের আছে না যে চেন হারায় যায়, এটা হারায় যায়। যেমন আমার ননাসের কথা আমার শাশুড়ি বলে যে আপু অনেক গোল্ড হারাইছে, মানে মা অনেক কিছু বানাই দিছে, বা আমার ননাসের বাচ্চারা গিফট হিসেবে চেন টেন অনেক কিছু পাইছে, এগুলা হারাই গেছে আর কি, হয়তো বা কোনোভাবে হারাই গেছে। কিন্তু আমার সাথে কখনো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ কখনো এরকম হয়নি। আমি জিনিসপত্র খুব সুন্দর করে গুছাইয়ে সুন্দরভাবে রাখার চেষ্টা করি। তো খারাপ লাগতেছিল অনেক, মনটা খুবই খারাপ লাগতেছিল আসলে, কি বলবো। যাই হোক, আপনারা দোয়া করবেন যেন পেয়ে যাই। আমি তো প্রতিদিন ঘর ভ্যাকিউম করি, তো ভ্যাকিউম ক্লিনারটা 2 দিন হয়েছে ভ্যাকিউম ক্লিনারের ময়লাটা ফেলি নাই। তো কালকে একটা স্টেপ নিব, ভ্যাকিউম ক্লিনারের ময়লাগুলো বের করে ওগুলার মধ্যে গেছে কিনা দেখব। আর যদি কোনো কারণে অজু করতে গিয়ে বা মুখ ধুইতে গিয়ে যদি সিঙ্কে পড়ে যায়, কি জানি বলে, সিঙ্কে বলতেছি, বাথরুমের বেসিনে পড়ে যায়। তো এটা ছোট্ট জিনিস, বেসিন দিয়ে চলে যাবে। যদি আমার নসিবে থাকে তো আমি পাবো, আর না থাকলে তো পাবো না, কিছু করার নাই। কিন্তু খুবই খারাপ লাগতেছে, কারণ এই জিনিসটা আমি ভাঙবো না, এটা আমার বাবা মায়ের দেওয়া স্মৃতি, এটা আমি কখন ভাঙবো, আমি এটা মানে আমি এই জিনিসটা আমার মাথায় নাই যেটা আমি ভাঙবো, এটা আমি এরকমই রাখবো ইনশাল্লাহ। আমি পড়ি আর না পড়ি আমি এটাকে এভাবে রেখে দিব। জিনিসটা অনেক কিউট, অনেক সুন্দর, মানে ওই সময় এরকম ডিজাইন। আসলে আমার আব্বা আম্মা শৌখিন মানুষ ছিলেন তো, বিশেষ করে আমার মা খুবই শৌখিন মানুষ ছিলেন। আমার আম্মা খুব দেখে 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 শুনে জিনিস কিনতো আর কি আমাদের জন্য, বিশেষ করে আমার জন্য। কখনো কোনো জামা টামা কিনতে গেলে আম্মু খুব দেখে শুনে বেছে তারপরে জামার কাপড় কিনতো, খুব সুন্দর ডিজাইন করে করে জামা বানাই দিত। আমার মনে আছে একবার আম্মু আমার জন্য 9টা জামার পিস কিনছিল এবং 9টা জামাই আম্মু চিটংয়ে এক আন্টি ছিলেন, উনি খুব সুন্দর ডিজাইন করে জামা বানাইতে পারতেন। তো সামনে ঝুল দিয়ে সামনে এরকম করে, যখন একটু বড় হচ্ছি 7-8-এ পড়ি, তখন হয়তো বা উন্নাও নিতে পারতেছি না, আবার উন্না ছাড়া ড্রেসও ভালো লাগে না, এরকম সুন্দর সামনে ঝুল টুল দিয়ে ড্রেস বানাই দিত, ফ্রক বানাই দিত। তো ওই জিনিসটা মাথার মধ্যে কাজ করছিল, মানে মনে হচ্ছিল যে আসলে মা সবসময় একটা সন্তানকে সুন্দরভাবে গুছায় রাখতে পছন্দ করত। তো ওই গুছায় রাখার জায়গাটা তো নাই, তো মা যেগুলা রেখে গেছেন, মা যেগুলা দিয়ে গেছেন, সেগুলো আমরা সন্তানরা যদি সুন্দরভাবে গুছায় রাখি তাহলে মানে হয়তো বা কোনো না কোনো একভাবে মা খুশি হবে, এটাই চিন্তা করি। তো এই জিনিসটা আমার খুবই মন খারাপ, আসলে খুবই খারাপ লাগতেছে, আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না যে আমার কেমন লাগতেছে। দোয়া করবেন আমি যেন জিনিসটা পেয়ে যাই। তো ঠিক আছে, আজকে আর কথা না বাড়াই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।